নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমরা কোথায় বসবাস করছি বলুন তো? বসবাস করছি পশ্চিমবাংলায়। কারণ কথাটা কেন বললাম, সেই জায়গায় দাঁড়িয়ে আমিও কিছু কথা আপনাদের মধ্যে বলবো বলে আমি সোশ্যাল মিডিয়ায় এসেছি। কারণ আমরা সনাতন ধর্মের লোক এবং সনাতন ধর্মে বিশ্বাস করি এবং বিশ্বাস করে বেঁচে আছি, এবং সবার শেষে সবার আগে আমরা সনাতনীরা, এটাই আমাদের গর্ব। পৃথিবীতে যে কোনো শক্তি আর যে কোনো অপশক্তি আসুক না কেন, আমরা তাকে দমন করে দেব। আমরা এই ভারতবর্ষ থেকে আমরা বলতে চাই যে আমাদের সনাতন ধর্মকে নিয়ে আপনারা যে লীলা খেলা করছেন, লীলা খেলা আগামী দিনে বন্ধ হয়ে যাবে। চ্যালেঞ্জ করে বলছি, আপনাদের এই লীলা খেলা বন্ধ হবে। তা না হলে সনাতন ধর্মের কোনো অস্তিত্ব থাকবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমিও বলতে চাই, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর সনাতন ভাই, কাকা, খুড়ো, মাসি, পিসি যেখানে যা আছেন সেখানে আমার ভাইপোরা এবং আমার সনাতনীরা সবাই এখন, তা না হলে আগামী দিনে আমাদের পশ্চিমবাংলায় যে সনাতনীদের পরে যে অত্যাচার অনাচার আসবে, সহ্য করার হয়তো বা আপনার আমার কোনো ক্ষমতা থাকবে না। তাই বলে পশ্চিম মেদিনীপুর কিছুদিন আগে একটা সমবায় ইলেকশন হয়ে গেছে, জানেন তো? সেই সমবায় ইলেকশনে কি প্রতিধ্বনি আসলো আর সনাতন ধর্মের পরে কি অত্যাচারের কথা আসলো, সেটাকে দেখানোর জন্য আমার এই ভিডিও। জানি না আপনাদের কাছে কতটা গ্রহণযোগ্য হবে। যদি গ্রহণযোগ্য হয় নিজেকে ধন্য মনে করব, আর যদি গ্রহণযোগ্য না হয় তাতেও আমার কোনো দোষ নেই, কিন্তু আমি কোনো দুঃখ পাবো না। কিন্তু সনাতন ধর্মকে নিয়ে যে লীলা খেলা এই পশ্চিমবাংলা হচ্ছে, আশা করি আপনারা সবাই যদি এক হন তাহলে এই সনাতন ধর্ম আগামী দিনে এই শিরা ধর্ম হবে, তা না হলে বিপন্ন সনাতন ধর্মে। তাহলে চলেন কথা না বাড়িয়ে যা যাক মূল ভিডিওয়। সনাতন ধর্মকে নিয়ে পশ্চিম মেদিনীপুরের জায়গায় দাঁড়িয়ে এই আহাম্মকরা কি কথাগুলো বললো শুনে আসি। চলেন শুরু করা যাক মূল ভিডিও।
সমর্থক স্লোগান দিচ্ছেন, হিন্দু হটাও দেশ বাঁচাও। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আজ তক বাংলা।
এই ভিডিও প্রকাশ্যে আসতেই জোর বিতর্ক তৈরি হয়েছে। আমরা একবার দেখব সেই ভিডিওটি।
এই কথাগুলো রাজ্য সরকার দেখছে না এবং পুলিশ প্রশাসন দেখছে না। হিন্দু হাটাও দেশ বাঁচাও, জুতো দে মারবো তোদের, অপদার্থদের, হিন্দুদের হাঁটানোর মতো ক্ষমতা তোদের মধ্যে নেই। কারণ তোরা যে জিহাদি, বাংলাদেশে যে জিহাদিরা আছে সেই সঙ্গে তোদের তুলনা করা যায় না। তোদের একই কোয়ালিটিতে সেখানে দাঁড়িয়ে আস্তানা খুঁজে বেড়াচ্ছিস। আমরাও ছাড়বো না তোদের, শুনে রাখ। যতই লাফালাফি করিস না কেন তোকে মেরুদণ্ড সনাতনীদের পরে। চুপচাপ ঘরে যা যদি ভালো চাস, তা না হলে এই সমস্ত অপদার্থদের প্রমাণ আপনারা দিয়ে দেবেন। কারণ এরা কি বলছে, হিন্দু হাটাও দেশ বাঁচাও। তাহলে হিন্দুরা কি দেশের শত্রু, না হিন্দুরা দেশের কোনো অকর্ম করে বেড়ায়? তোদের মতো জিহাদিদের আগামী দিনে হিন্দুরা উত্তর দিয়ে দেবে। দেখতে থাক আমরা কি করতে পারি হিন্দুরা। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. এই সমস্ত অপদার্থদের নামে কিছু কথা আপনারা বলবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. নমস্কার, সনাতনীদের জয় হোক, এটাই আশা করি। নমস্কার।
Madam, when sorry, sorry.